মর্নিং ফ্যামিলি, আজকের দিনটা কিন্তু একটা খারাপ খবর দিয়েই শুরু হবে। এই যে কাল সন্ধ্যাবেলা সায়ন পড়ে যাওয়ার সময় সাইকেলটাকে কোনোভাবে ফেলেছে আর মানি প্ল্যান্টটা এরকম অর্ধেক থেকে ছিঁড়ে গেছে। অবভিয়াসলি ইচ্ছে করে তো করেনি, আর সব থেকে ভালো কথা হচ্ছে ওর কিছু হয়নি, ওর লাগেনি। এটাকে আমরা ম্যানেজ করার চেষ্টা করি, but problem is January, February, December থেকে স্টার্টিং হয়। এই সময় আমাদের ব্লগের আরপিএম মারাত্মক ডাউন থাকে। এই অবস্থায় আমার মানি প্ল্যান্টটাও ছিঁড়ে গেল। সো মানির কথা ছেড়েই দাও। সুন্দর পাখি আছে, বাট আমাকে দেখে লুকোচুরি খেলছে। কোথায় চলে গেল? যা, অনেক দিন পর এখানের একটা গাছে জবা ফুটেছে, অবভিয়াসলি ছোট। আর এই জায়গাটা এত মায়ের লাউ গাছ হয়েছে যে কোনো জবাকে হতেই দিচ্ছে না। মাকে বলছিলাম যে ভাগ্যিস এই জায়গাটায় আমাদের এবছর তেমন কোনো ফুল গাছ বসানো হয়নি, না হলে হতো না। মানে অবস্থা দেখো। বলছি এই সায়নের এই গাছটাকে বসাতে হবে, ওপরের গাছটা যেটা ছিঁড়ে গেছে। এই জায়গাটা আবার ফাটলো না?
অনেকবার ফাটিয়ে এটা দিতে দিতে তবে।
সবাই বলছে এখানটা আলপনা দেওয়ার কথা। আমি এখন এটাকে নিয়ে যাচ্ছি ছাদে, না কাল শোকায়নি, আজ সারাদিন না ওপরেই রাখবো। বিছানা তো করাই আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবি না। সব চন্দ্রমল্লিকাই বছর গোলাপি। এই দেখো এখানেও গোলাপি, এখানেও গোলাপি, আর একটা কুড়ি আসছে সেটাও গোলাপি। দিকটা না ছাদে এলে একদম আমার নিচে যেতে ইচ্ছে হয় না, বাট অনেকটা দেরি হয়ে গেছে।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে তুলনায় অনেক ঠান্ডা কম। এখন এই সময় গায়া থেকে সমস্ত কিছু খুলে ফেলেছি, মানে ভাবা যায় না। যাই হোক, আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাচ্ছে। আমার ঠান্ডা অত ভালো লাগে না, মা গো মা, কি মারাত্মক। যাই হোক, দিদি উপরে তো ওটাকে দিয়ে এসেছে, এটাকে দিয়ে আসতে ভুলে গেছে, এটাকে দিয়ে আসি। এ বাপ, কসমসগুলো কি সুন্দর। এখানে একটা সর্ষে ফুল হয়েছে। এই গাছটা বসিয়ে দিলে নাকি পাতা বেরোবে, বেরোবে কবে পাতা? তোদের শুকনো হচ্ছে, তুইও চলে যাওয়ার পাশে। এর কি অবস্থা! আচ্ছা, দেখতে পাচ্ছি না তো। জন্মদিন হয়ে গেছে, কতদিন হলো এখনো অবধি কাকা লাইটটা খোলেনি। লাইট আছে, ভাবছি কি ফিস্ট করে নেবো। যেদিন দেখবো আমরা রাতের বেলাটা জ্বালিয়েছে, সেই দিনই কাকা খুলতে চলে আসবে, এটাই হয়। বাট আমরা এখন ফিস্ট করছি না।
হচ্ছে সকাল সকাল লাউ পাতা,
কচুরি হবে, ধর হাতে ধর এগুলো।
লাউ পাতার কচুরি, মানে মানে পাতা দিয়েই খাবো।
হ্যাঁ পাতা দিয়েই খাবি।
দিদি এইসব ইউনিক ইউনিক জিনিস রান্না করে না, আমার এইসব খেতে খেতেও ভালো লাগে। কিরকম ভাবো, যা বানাচ্ছে লাভ হচ্ছে আমারই, আমি সবকিছুই খেতে পাচ্ছি। সেই ডালটা দেখ, ওই উপরে হাত দে, দেখে কুমড়ো, কুমড়ো নয় লাউ আছে।
না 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 কিছু হবে না। ওপরে গেছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে অনেক কটা চলে গেছে দেখ। কচি পাতা, এটা এটা নিলাম কচি পাতা, একদম ছোট্ট কচি
ওটার তো পেস্টও বেশি বেরোবে না, মানে পেস্টটাও তো চাই। আর অধিকাংশ পাতা না কিছুতে না কিছুতে খেয়ে নিয়েছে, এত বড় পাতার ভালোও লাগবে না খেতে।
টমেটো, খসে না যায়। একটাই হয়েছে, থাক বাবা তুই থাক।
আমাদের jolsanchiরা এত ইউনিক না, মানে যে বলেছে যে লাউ পাতা দিয়ে কচুরি, আমি মোটামুটি ইউটিউব ঘুরে ফেললাম, কোথাও নেই। আমি আজকে বানাবো, বাট ভাবছি না একটু রসুন দেবো, যদিও মটরশুঁটির কচুরি নিরামিষই হয়, বাট এই পাতার গন্ধটা হয়তো যাবে না, সো একটুখানি রসুন।
পেস্ট পেস্ট করার পর এইরকম দেখতে হয়েছে, এইটা দিয়ে খাবো।
কি জানি না বাবা, কি অদ্ভুত হয়েছে একটা। সিরিয়াসলি আমি ভেবেছিলাম পুরো পেস্ট হয়ে যাবে, কচি কচি পাতা নিলাম। চলো দেখা যাক কতদূর কি করতে পারি।
প্রথমে দেখলাম ঝিঙ্কু এসে কি খাচ্ছে ওখানে, তারপরে দেখছি তুই। হ্যাঁ রে, খুঁজছিস কি তোরা? কি খুঁজছিস? কি হয়েছে? হুই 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 হুই। মা তো দিদিকে হেল্প করতে বসে গেছে। আটা, আটা নয় সরি, ময়দার হচ্ছে আজকে, কিন্তু ওই আটাটারও খেতে খুব ভালো হচ্ছে মা।
আজ ময়দার, কিন্তু ও তো ফুরিয়ে গেছে।
না আমি আটার লুচি একদম পছন্দ করি না, কিন্তু আটার সেদিনকে মা লুচি করে দিয়েছে, এত ভালো খেতে হয়েছে, ময়দাকে তো ভুলেই যাব। আমার আজকে কাজ একবার এদিক যাওয়া একবার ওদিক যাওয়া, দিদি এদিকে রান্না করছে, মা ওইদিকে আটা মাখছে, আমি কোনো কাজই খুঁজে পাচ্ছি না। জল দেখে
না না ঠান্ডা হয়ে গেছে, শীতকাল না। ওরকম ফোড়ন ইউজ করবো না, সরাসরি। মানে টিফিন খেতে খেতে না আজ সাড়ে এগারোটা বেজে গেল, thank god. মানে মা ওদিকে একটু ফ্রি ছিল, আমি বললাম আলুর তরকারিটা তুমি করো, আমাদের যে না হলে কখন এমনিতেই সাড়ে এগারোটা তো ওভারই হবে টিফিন খেতে, ভাত তো তাহলে তিনটে হবেই।
একটা বক্তব্য আছে বড় সড়ো, যদি খেতে বাজে হয় এত কটা কে খাবে, আর যদি ভালো হয় এই কটায় কে মানে কার হবে,
আমি জানি বাজে হবে না, বলতে পারিস এই কটা কে খাবে, মানে প্রত্যেকে চারটে করে হয়েছে।
মানে কার হবে।
সিরিয়াসলি খেতে কেমন হয়েছে জানি না, বাট যা দেখতে হয়েছে না, বলতে এটা যা আজকে রান্না হয়েছে এত সুন্দর খেতে হবে বল, আমরা কেউ ধারণাও করিনি।
যে ওই পাতা দিয়ে এত ভালো খাবার খাওয়া যায় কে জানে, সে ট্রাই করো।
তবে হ্যাঁ, অত মটরশুঁটি নয়, মারাত্মক খেতে।
একটু মানে মতো নয়,
এদিকে রান্না হতে হতে আমাদের প্রায় বারোটা, মাকে একটু গোষ্ঠীর কাজে যেতে হবে। আমরা সবাই মিলে জোর করছি খেয়ে যাও, খেয়ে যাবে না এসে খাবে, আমরা খাই। গেল মা, যাক তাড়াতাড়ি মিটেছে।
আমি আজকে হ্যাটট্রিক করে ফেলেছি। টিফিনটা খেয়েছি, খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি। সবাই বলছে জল গরম কিসের হচ্ছে?
আর এদিকে আমিও করছি। আজকে যে আমি কত ভিডিও শুট করেছি আর এগুলো যে কবে আসবে সিরিয়াসলি আমি জানি না।
মোরলা নদীর।
নদীর মোরলা?
হুম।
আমি তো জানি না মোরলা মাছের কি রান্না হয়। কি রান্না করবো ওটা দিয়ে মা?
মাছের ঝাল করবি, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, রসুন
মাছের ঝাল ওসব দিয়ে। চলো খেয়ে দেখা যাক। আমি মনে হয় খাইও নি কোনোদিন এই মাছ। খেয়েছি মা?
আছে।
ও তাহলে মনে নেই।
কয়েকদিন যাবত না আমরা এটা নিয়েই অ্যাকচুয়াল চিন্তা ভাবনা করছি, হ্যাঁ মায়ের চ্যানেলটা ফাইনালি আমরা রান করার চেষ্টা করব। অ্যাকচুয়াল ব্যাপারটা কি হচ্ছে যেন আমরা না প্রচন্ড ভয় পাচ্ছি যে যেহেতু নাচের চ্যানেলটাতে ঠিকঠাক ভিডিও দেওয়া হয় না, বাট তবু লেগে পড়লাম কাজে। ওই জায়গাটা সকাল থেকে বলছি না ডেকোরেট করবো ডেকোরেট করবো, এই যে এটাকে I think গিরিমাটি বলে, এটা আমি জানি না যদিও ঠিক। ওই যে আমাদের এখানে একটা কাকা আছে না, ঠাকুর প্রতিমা শিল্পী, ওনার কাছ থেকে আনা, জল দিয়ে ভিজিয়ে মোটামুটি আমাদের সব আলপনা হয়ে যায়, এটাও হয়ে যাবে। না ঠিক আছে রে, গ্র্যান্ড হবে, তবে একটু বড় বড় লাগবে।
হুম
তুই ওদিকটা ভরাট কর না, আমি এদিকটা করতে শুরু করি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওকে হাফটা দিয়ে দিয়েছি।
সাইডগুলো না মোটামুটি দিয়েছি, বাট এখানটা ভাবছি চেয়ার দিয়ে দেবো না এমনি হাত দিয়ে দেবো, আমার মনে হয়ে যাবে না, দিয়ে দিই
হাত দিয়ে দিয়ে দে না অল্প করে। হ্যাঁ অল্প। এই আসলে আমাদের মাথার দিকটা অতটা আসে না সেই বুঝে।
না, তবুও হালকা করে দিই, না হলে মানাবে না জিনিসটা।
এক স্ট্রোক হয়েছে, এতে না ভালো করে বোঝা যাচ্ছে না যে জিনিসটা কিরকম দাঁড়াবে। মাও বললো তার আমারও মনে হয় যে একবার টেনে নিক, দেখি কতটা কিরকম আসে, তারপর নয় আরেকবার স্ট্রোক দেওয়া যাবে। বাট ডিজাইনটা ভালোই লাগছে তাই না?
হ্যাঁ।
ওদিকে যে বোন ধরেছে তারা তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, আমার হয়নি। আমি আপাতত চললাম স্নানে, আর তুই যদি পারিস আর একটু করে স্ট্রোক দে।
আজকে এতটাই দেরি করে ফেললাম না, মানে টিফিন খেতে তো দেরি হয়েছে, তার উপরে এখানে আলপনা দিচ্ছিলাম বলে মা রান্না করতে পারেনি, মা যাবতীয় মানে মায়ের সমস্ত কাজটাই দেরি হয়ে গেছে। আমি বসেছি ওই মাছগুলো ভাজতে।
তেমন বিশেষ কিছু হয়নি, অ্যাকচুয়ালি আমরা এত দেরি করে ফেলেছি কচুরি খেতে খেতে। উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, একটুখানি ডাল সিদ্ধ আছে, আর এটা তো স্পেশাল, এটা আজকে আমার বোন বানিয়েছে, মোরলা মাছের ঝাল ওর ঝোল।
ঝোল। আরে নাহলে ভাত খাবো কি করে, সেই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আমাকে কিনে দে বন্ধু, কিনে দে। ওই যে হাওয়াই মিঠাই কিনে দে, কিনে দিবি? টাকা নেই? তুই টাকা নিয়ে আসছিস না কেন রে? নি কি যে হচ্ছে কি জানি, আমরা যখনই বেরোচ্ছি ট্রেন বেরোচ্ছে, আর এটা যাচ্ছে আদেও। এর আগে তো আমি চলে যাব।
বিকেলের দিকটা না আজ এত ক্লান্ত লাগছিল, তেমন কোনো ভিডিও করে উঠতেই পারিনি। এখন তো ঘড়িতে মোটামুটি সাড়ে ছটার মতো বাজে, বাট আমার মনে হলো না ওইদিকে যে আলপনাটা দিয়েছিলাম দেখি কতটা কি হলো। না আমাদের লাইটটা বেশ কম, তাই অতটা ধরা যাচ্ছে না, বাট ফুটেছে। কাল একান্তই না হলে নয় আরেক কোট মারা যাবে। সবাই ভাববে যে আমরা কোনো সোনা দানা দেখাতে বসেছি, খুব গোপনীয় কিছু। ব্যাস এটা থেকে এবার বেরোচ্ছে দেখো, এই যে আমাদের মূল্যবান জিনিস হচ্ছে তাস। তাসের বাস্কটা এরকম ছিঁড়ে গেছে, তাই না সোনার জায়গায় তাস রেখে দিয়েছে, মানে ইউনিকনেস না। আমি বেকার অন্যজনকে দেখাবো
বলতে দে আজকের ব্যাটেল চারজনের মধ্যে।
আর জয়শ্রীরে তাতে
এই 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 রাখ।
পানিটা তো শেষ হয়ে যাচ্ছে।
একদম
ভালো রেজাল্ট করলে পেন দেবো।
আমরা গেম খেলছিলাম, আমরা কেউ জিততে পারিনি। আমরা একটা বেলুন আমি এমনি ভালো।
এই তো কি হাই
ফেলে দিচ্ছে, কি অবস্থা।
ঠিক আছে, ওইটা ছোটটা মারো।
আমি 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 আমি
এ বাবা,
দেখবে
কি করছিস? ওইভাবে নয়, আমায় দে, এইভাবে বাঁচাই। থাক থাক থাক, সায়ন আমার বুক করে গেছে, সে কিছু ফাটাবে। থাক।
আয়
বাবারে, কি আবার পায়ে ঠেকলো, দাঁড়া। কি
আয় না, তুই আবার ফ্রিজটা খোল, উপর দিকটা দেখ।
হাই মা, তুমি এতে ক্যালেন্ডার রেখেছো ফ্রিজে? কেন
মা এইরকম আরেকদিন পার্সও রেখে দিয়েছিল, জানি না
কেন? ও মা, কবে রেখেছো?
ভুলে গিয়ে ফ্রিজে রেখে দিয়েছে, কি জানি।
কবে?
আসলে খুলেও দেখা হয় না। আমি না কেক খাবো বলে খুলেছি, আমি বলছি খিদে খিদে পাচ্ছে, আর খুলে দেখছি আরে খাইনি, তার আগে তার আগে দেখি ক্যালেন্ডার।
এই আমাকে না দিয়ে কেকও খেয়ে নিচ্ছিলে, ওই জন্যই এটা হলো। ও ভাই, এসব এখানে রেখো না, এই কি গো। রাতে ওলকপি তরকারি রুটির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।